মধ্যপ্রাচ্য অঞ্চলের একে অপরের প্রধান দুই শত্রু রাষ্ট্র ইরান ও ইসরায়েল। ইসরায়েল তার নিরাপত্তার জন্য প্রধান হুমকি হিসেবে মনে করে ইরানকে, আর ইরান ইসরায়েলের অস্তিত্বেই বিশ্বাস করে না। এ নিয়ে দুই দেশের বাদানুবাদ বহু পুরনো। ইরানের অভিযোগ, তাদের একাধিক পরমাণু কর্মকর্তা এবং সামরিক অফিসার হত্যায় সরাসরি জড়িত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। শুধু তাই না, ইসরায়েলের আশেপাশে বিভিন্ন দেশে বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী আছে যারা মাঝে মাঝেই ইসরায়েলে হামলা চালায় এবং এসব গোষ্ঠীকে সহায়তা দেয় ইরান। আর সেসব সংস্থার প্রধানদেরকেও হামলা করে হত্যা করেছে ইসরায়েল। আর এদিকে গত এপ্রিলের শেষ দিকে ইরান একবার প্রায় তিনশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইসরায়েলের দিকে, আবার গত রাতেও প্রায় একশো আশিটিরও বেশি মিসাইল ছুড়েছে ইরান। ইরানের এমন মিসাইল হামলায় মুহূর্তের মধ্যেই কেঁপে ওঠে পুরো ইসরায়েল। মানে আক্রমণ প্রতি আক্রমণের অবস্থা এখন এমন হয়ে দাঁড়িয়েছে যে ইরানের এই হামলার প্রতিবাদে যদি ইসরায়েল ও ইরানের ভূমিতে সরাসরি হামলা চালায়, তবে মধ্যপ্রাচ্য একটা কঠিন যুদ্ধের দিকে ধাবিত হবে। তো ইসরায়েলের সেই হামলার সম্ভাবনা আসলে কতটুকু? কেন ইসরায়েল এবং ইরানের মধ্যে এত শত্রুতা এবং মধ্যপ্রাচ্যের এই সংকটের সাথে আমেরিকান রাজনীতি এবং বৈশ্বিক বাণিজ্যের রাজনীতি কতটা জড়িত? চলুন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি। দেখেন, উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে আরবের অন্যান্য দেশ এর বিরোধিতা করে, কারণ ফিলিস্তিনের ভূমির উপর কৃত্রিমভাবে এই রাষ্ট্র সৃষ্টি করা হয় জাস্ট বৈশ্বিক শক্তির সহযোগিতায়। কিন্তু সে সময় আরবের অন্যান্য দেশ এর বিরোধিতা করে একাধিকবার ইসরায়েলের সাথে যুদ্ধেও জড়ায়। কিন্তু ইরান ইসরায়েলকে শুরু থেকে সমর্থন দিয়ে এসেছে। সে সময় থেকে ইরানের সাথে ইসরায়েলের বাণিজ্যের সম্পর্ক খুব ভালো ছিল, কিন্তু ঘটনা পাল্টে যায় উনিশশো উনআশি সালের পর থেকে। সে সময় ইরানে ইসলামী বিপ্লব সংগঠিত হয় এবং আগের মার্কিন মদতপুষ্ট সরকারের পতন ঘটে। এরপর থেকে ইরানের নতুন সরকারের পররাষ্ট্রনীতিতে পশ্চিমা বিরোধী ভাব পরিলক্ষিত হয় এবং ধীরে ধীরে পশ্চিমাদের প্রধান শত্রুতে পরিণত হয় ইরান। যেহেতু মধ্যপ্রাচ্য অঞ্চলটা তেলের জন্য এবং ভূরাজনীতির জন্য পশ্চিমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই তারা এই অঞ্চলের নিয়ন্ত্রণের পথে ইরানকেই প্রধান বাধা মনে করে। আর সে সময় থেকেই ইসরায়েলের সাথেও ইরানের সম্পর্ক শত্রুতার পর্যায়ে চলে যায়। সেই শত্রুতা চলতেই থাকে। বিশেষ করে ইসরায়েল ফিলিস্তিনিদের উপর যখনই আক্রমণ চালায়, ইরান তার প্রতিবাদ করে এবং ইরানকে নিরাপত্তার জন্য হুমকি মনে করে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র সবসময় ইরানকে নজরদারিতে রাখে। গত কয়েক বছর আমরা দেখতে পাই ইরানের শীর্ষ পর্যায়ের পরমাণু কর্মকর্তা, সামরিক উচ্চপদের লোকজন বিভিন্ন গুপ্ত হত্যার শিকার হয়েছে, যেগুলোতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের হাত আছে। কাসেম সুলেমানিকে হত্যার পর তো ট্রাম্প নিজেই তার স্বীকার করেছিলেন। এভাবে নানান আক্রমণের শিকার হতেই থাকে ইরান। কিন্তু ইরান সরাসরি ইসরায়েল হামলা না চালিয়ে বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে প্রক্সি যুদ্ধ শুরু করে। এই গোষ্ঠীগুলো সশস্ত্র এবং ইসরায়েলের আশেপাশের দেশগুলোতে অবস্থান করে। আর ইরানের সহায়তায় থাকা এইসব গোষ্ঠীগুলো ইসরায়েলের আক্রমণের শিকার হয়। ফিলিস্তিনের গাজায় সশস্ত্র স্বাধীনতাকামী সংগঠন হামাস, এই সংগঠনকে ব্যাপক সহায়তা করে ইরান। ইরানের সহায়তা নিয়ে এই হামাস গত বছরের শেষ দিকে ইসরায়েলে ব্যাপক হামলা চালায়। এরপর ইসরায়েল এই হামাসকে শেষ করার কথা বলে পুরো গাজাকে তছনছ করে ফেলে, ব্যাপক মানবিক সংকট তৈরি করে গণহত্যা শুরু করে। আর কিছুদিন আগে ইসরায়েল হামলা চালিয়ে এই হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করেছে, যেটা ইরানকে বেশ কষ্ট দিয়েছে। আবার গত এপ্রিল মাসে সিরিয়ার ইরানি দূতাবাসে হামলা চালিয়েছিল ইসরায়েল, যেখানে ইরানের একাধিক সামরিক কর্মকর্তা নিহত হয়েছিল। আর সর্বশেষ লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহকে টার্গেট করে রাজধানী বৈরুতে ব্যাপক হামলা চালায় ইসরায়েল, যেখানে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ সহ আরও বেশ কিছু যোদ্ধা নিহত হয়েছে। বৈরুতের একাধিক স্থাপনা মারাত্মকভাবে ক্ষতির মুখে পড়েছে। স্বাভাবিকভাবেই এই হামলাও ইরানকে ভাবিয়েছে এবং ইরানের প্রতিক্রিয়াও জানিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে যে প্রতিক্রিয়া ইরান বিভিন্ন সময় জানাচ্ছে তা যথেষ্ট কিনা সেটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। গত এপ্রিলে সিরিয়ার ইরান দূতাবাসে হামলার পর ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ছুড়েছিল ইরান। আমাদের মিডিয়াগুলোতে এই মিসাইল ছোড়াকে এমনভাবে হাইলাইট করা হলো, মনে হলো যে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বই শেষ হয়ে গেল। কিন্তু বাস্তবিকভাবে দেখা গেল ইসরায়েলের কোনো ক্ষতিই হলো না তেমন। বেশিরভাগ মিসাইলে তারা ভূপাতিত করে ফেলেছে এবং ইরানের এই হামলার খবর তারা আগে থেকে জেনে গিয়েছিল, যে কারণে শুধু হামলাটাই হয়েছে। বিভিন্ন হামলার মাধ্যমে ইরানের যেমন ক্ষতি ইসরায়েল করেছিল, ইরান তেমন কিছুই করতে পারেনি। এরপর গতকালের হামলা, এবারের হামলাতেও একই ঘটনা। হামলার চার ঘন্টা আগেই তার যুক্তরাষ্ট্র জেনে গিয়েছিল এবং সম্ভাব্য সকল প্রস্তুতি নিয়ে ফেলেছিল ইসরায়েল। ফলে এবারের হামলাতেও তেমন কোনো ক্ষতি করা গেল না ইসরায়েলের। মানে ইরান হামলা চালিয়ে এই বার্তা দিল যে আমরাও হামলা করতে পারি, এবং মধ্যপ্রাচ্যে যেসব দেশ এবং গোষ্ঠী ইরানকে গুরু মনে করে এবং ইরানকে সমর্থন দেয়, সেসব গোষ্ঠী যাতে ইরানের উপর থেকে বিশ্বাস না হারায় সেজন্য ইরান এই হামলা হয়তো করেছে। কিন্তু ইসরায়েলের চূড়ান্ত ক্ষতি ইরান চায়নি, কারণ এতে যদি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র মিলে ইরানে হামলা চালায় সেটি ঠেকানো ইরানের জন্য কঠিন হয়ে যাবে। এইটা ইরান ভালো করে জানে। তো এক্ষেত্রে আরেকটি ঘটনা আপনাদের একটু মনে করিয়ে দেই। আমি এর আগের একবার ভিডিওতে এই কথাটি বলেছিলাম। দুই হাজার বিশ সালে যখন কাসেম সুলাইমানিকে হত্যা করা হয় তখন যুক্তরাষ্ট্রের কোনো একটা ঘাঁটি বা স্থাপনার উপর হামলা করার জন্য ব্যাপক চাপের মধ্যে পড়ে যায় ইরান সরকার। কিন্তু ইরান জানতো যদি ওই রকম কোনো হামলা ইরান করে তবে যুক্তরাষ্ট্রের সাথে ব্যাপক ঝামেলা বেঁধে যাবে, সেইটা সামাল দেওয়া অনেকটাই কঠিন হয়ে যাবে। কিন্তু হামলা করার চাপও কিন্তু আবার আছে, সেটাও সামাল দিতে হবে। তখন কি করেছিল ইরান? যুক্তরাষ্ট্রের একটা সামরিক ঘাঁটিতে হামলা করেছিল, যেটা ইরানের ইমেজ উদ্ধার করেছে। কিন্তু এই ঘটনার অনেকদিন পর ডোনাল্ড ট্রাম্প এক সাক্ষাৎকারে বলেন, সে সময় হামলা করার আগেই ইরান থেকে তাকে কল করা হয় এবং তাকে বলা হয় মধ্যপ্রাচ্যে ইরানের ইমেজ ধরে রাখতে হামলা করাটা জরুরি, এবং ট্রাম্প প্রশাসনের অনুমতি নিয়েই ছোট্ট একটা হামলা করে ইরান, যেই হামলাটাকে বেশ বড় করে প্রচার করা হয়। তার মানে কি বুঝলেন? গভীরে নানান কিছুই চলে, এমনও হতে পারে যে পুরো পৃথিবীটাই আসলে স্ক্রিপ্টেড, আমরা শুধু এক একটা ঘটনা দেখি আর অবাক হই। যাই হোক, এই ঘটনার সত্যতা বোঝার জন্য জাস্ট একটা বিষয় একটু ভাবুন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যখন ইরানের ভেতরে কিংবা ইরানের সহযোগী সংস্থা এবং দেশে হামলা করে তখন গুরুত্বপূর্ণ মানুষ বা স্থাপনা শেষ করে ছাড়ে, কিন্তু ইরানের হামলায় এমন কিছু হয় না কেন? তার মানে ইরানকে শুধু লোক দেখানো হামলা করে? যাই হোক, এই সন্দেহের জায়গা থেকে আরেকটা বিষয় মাথায় আসে, আর তা হলো মার্কিন নির্বাচন সামনে এলেই মধ্যপ্রাচ্য পরিস্থিতি গরম করা হয়। দুই হাজার বিশের হামলাও ছিল নির্বাচনের আগে, এবারও নির্বাচনের ঠিক আগ মুহূর্তে। মার্কিন জনগণ ইসরায়েলের অস্তিত্বের পক্ষে, আবার ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলের অবস্থান নিয়ে তারা সমালোচনাও করে। সেই সাথে যুক্তরাষ্ট্র কেন ইসরায়েলকে সামরিক সহায়তা দিচ্ছে এটার সমালোচনাও করে তারা। তাই ইরানের হামলার মাধ্যমে এইটা প্রমাণিত হয় যে যুক্তরাষ্ট্র যে ইসরায়েলকে সহায়তা করছে এটা যৌক্তিক, নইলে ইসরায়েলের অস্তিত্ব হুমকিতে পড়বে, যেই অস্তিত্বের জন্য আবার মার্কিন মানুষজন হচ্ছে সমর্থন দেয়। এবং এর ফলে এই ঘটনাটা কিন্তু জনমতে প্রভাব ফেলবে, কারণ মধ্যপ্রাচ্য হাতে রাখতে হলে ইসরায়েলকে সহায়তা করতেই হবে, আর এই সহায়তার পেছনে জনসমর্থন নিতে ইরানের হামলাটা কাজে দেবে। এবং সেই সাথে নির্বাচনে ফান্ডিং থেকে শুরু করে মিডিয়া সহ নানান কিছুর কন্ট্রোল এমন কিছু মানুষের বা প্রতিষ্ঠানের হাতে যারা ইসরায়েলের অস্তিত্ব টিকিয়ে রাখতে বদ্ধপরিকর। সুতরাং এই হামলা তাদেরকেও এইটা বুঝিয়ে দিল যে এমন কাউকেই ক্ষমতায় আনা দরকার যারা ইসরায়েলের অস্তিত্ব টিকিয়ে রাখতে ভূমিকা রাখবে। সেই জন্য এই হামলা করানোর পেছনে যুক্তরাষ্ট্রের হাতও থাকতে পারে। আবার মধ্যপ্রাচ্যে অস্ত্র ব্যবসা টিকিয়ে রাখা, সশস্ত্র গোষ্ঠীগুলোকে সাহস যোগানো এবং ইরানের প্রতি অনুগত রাখার জন্যও এই হামলা হতে পারে, যা মূলত পুরো মধ্যপ্রাচ্যের রাজনীতির সাথে জড়িত। তো এত কিছু হাবিজাবি চিন্তা করে আমার মনে হচ্ছে যে ইসরায়েল হয়তো পাল্টা হামলা করবে না, তবে এমনও হতে পারে যে বেশ কিছুদিন পর অতর্কিত কোনো হামলায় ইরানের গুরুত্বপূর্ণ কাউকে হয়তো হত্যা করে ফেলতে পারে। কারণ বৈশ্বিক মোড়লরা আসলে সর্বাত্মক যুদ্ধ চায় না, তারা চায় যুদ্ধাবস্থা টিকে থাকুক, ধীরে ধীরে যুদ্ধ চলতে থাকুক। কিন্তু ব্যক্তিগতভাবে আমি আবার শান্তি চাই। যাই হোক, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যা যা মাথায় আসছে সবই বললাম। আপনার কাছে এগুলো অবান্তর লাগতে পারে, তবে চিন্তা করতে সমস্যা কোথায়?